হ্যালো বন্ধুরা, কেমন আছো? আর বলো না, এই কদিন ধরে যে বৃষ্টি চলছে তারা কি বলবো। আর এই বৃষ্টির মধ্যে তো স্কুলে যেতেই হবে, তাই আমার টিফিন বাটিতে দিয়ে প্রায় পড়ে যাচ্ছে ভাত তরকারি। তার সলিউশনের জন্য নিয়ে এসেছি নতুন একটা টিফিন বাটি। হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা টিফিন বাটি কিনবো, টিফিন বাটি কিনবো, কিন্তু কেনাই হয়ে যাচ্ছিলো না। কিন্তু অবশেষে কিনেই নিলাম। এই বৃষ্টি কাদার দিনে যদি ভাত তরকারির মধ্যে এরকম কাদা জল ঢুকে যায়, তা যে খেতে কী বিচ্ছিরি লাগে বা খাওয়াই যায় কি না, সে তো হলো পরের ব্যাপার। যাই হোক, নতুন টিফিন বাটি নিয়েছি, তাই সুন্দর করে প্রথম দিনই গুছিয়ে ফেলছি, আর তার জন্যই ভিডিওটা করা। দু বাটিতে নিয়েছি ভাত, আর এক বাটিতে একটু আলু ভাজা, একটা ডিম ভাজা, একটু কলা আলুর তরকারি আর সুন্দর দেখে ডাল। ব্যাস, এইভাবে নিয়ে কিন্তু আমি প্যাকিং করে ফেলেছি আমার বাটিগুলো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ, থাক থাক দিয়ে পুরো পাঁচটা বাটি কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। চারটে বাটি ছিল টিফিন বাটি, আর একটা ছিল ঘরে, সেটাও কিন্তু এখানে অ্যাড করে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি আমার একদম প্রতিদিনের জন্য, প্রতিদিন যতটা লাগে এক তিন বাটি করে জল, হ্যাঁ সরি তিন বোতল করে জল। এবার জল টল নিয়ে আমি কিন্তু রেডি হয়ে গেছি স্কুলের পথ। উড়িয়ে বাবা, কি বৃষ্টি, কি বৃষ্টি, কিছুদিন ধরে যা বৃষ্টি চলছে না, উফ, থামারই নেই। যাই হোক, এদিকে এবার দেখতে দেখতে কিন্তু টিফিন হয়ে গেছে, আর টিফিনের সময় কিন্তু আমি খুলে বসে ফেলেছি আমার এই বক্সগুলো। হ্যাঁ, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো চলো খাই, তোমরা দেখো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সকলে, টাটা।